সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন যাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, ওই লোকটা জাহান্নামের ভিতরে কত হাজার লক্ষ কোটি কোটি বৎসর জাহান্নামের ভিতরে জ্বলবে। পৃথিবীর কোন কম্পিউটার, পৃথিবীর কোন ক্যালকুলেটর তার হিসাব করতে পারবে না। কি বলেন ভাই? লক্ষ কোটি কোটি বৎসর মুসলমান জাহান্নামের আগুনে দগ্ধ হতে থাকবে। এক পর্যায়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার ভিতরে জোশ উঠে যাবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার অন্তরের ভিতরে প্রভাব সৃষ্টি করে দেবেন। গুনাহগার বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ এই যে জাহান্নামের ভিতরে আমি আসছি, নিজের কারণে আসছি আল্লাহ, আলেম উলামাদের কোনো দোষ নাই। আলেম উলামারা অনেকবার বুঝিয়েছে, জাহান্নামের কথা অনেকবার আমাদেরকে অ্যালার্ট করে শোনায়া দিছে, এরপরেও আল্লাহ বুঝতে চেষ্টা করি নাই। তোমারও আল্লাহ রব্বুল আলামিন কোনো দোষ নাই, নিজের দোষের কারণে জাহান্নামের ভিতরে আসছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এ বান্দা, পাম দিতে হবে না, বল কি আবদার তোর আছে, বল কি বলতে চাস সেটা বল। বান্দা তখন বলবে, আল্লাহ গুনাহগার বান্দা কি আমি আর বলবো, আমি হলাম একজন দুর্বল ইমানদার। রব্বুল আলামিন তোমার কাছে একটা আবদার আমি করতে চাই, তোমার কাছে একটা বায়না আমি করতে চাই। হ্যাঁ আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে জাহান্নামের গর্ত থেকে তুলে জাহান্নামের একটা পারে জায়গা করে দাও, জান্নাত দাও। এইটা কিন্তু বান্দা বলে, ইমান তো দুর্বল, বলে কি করে? আল্লাহ রব্বুল আলামিনও বলে আবদার কিন্তু একটাই, দ্বিতীয়বার কিন্তু কোনো আবদার চলবে। আচ্ছা আমার প্রিয় মুসল্লিরা বলেন তো, এই লোকটা যে দ্বিতীয়বার আবদার করবে, আল্লাহ পাক জানেন কি জানেন না? আর জোরে আওয়াজে বলেন, জানেন কি জানেন না? এরপরও আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আবদার কিন্তু একটাই, দ্বিতীয়বার কোনো আবদার কিন্তু চলবে না। ঠিক আছে আল্লাহ, আমার মতো দুর্বল ইমানদারের একটি আবদার যদি রক্ষা করেন, দ্বিতীয়বার আপনার কাছে কিভাবে আবদার করব? আমার কি শরম হবে না? আমার কি লজ্জা হবে না? মাবুদ মেহেরবান, দয়া করে আমাকে জাহান্নামের পারে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে লোকটাকে জাহান্নামের গর্ত থেকে তুলে জাহান্নামের পারে জায়গা করে দিবেন। ওই যে একজন লোক, বনি ইসরায়েলের ঘটনা, লোকটা এমন ছিল যে ইবাদত বন্দেগী করার জন্য সে বাড়ি থেকে বের হয়েছে।
বনি ইসরায়েলের একজন লোক ইবাদত করার জন্য তার স্ত্রী সন্তানের কারণে বাড়িতে তেমন ইবাদত করতে পারে না। তো এই জমানায় আবার এগুলো চলবে না, কোনো বৈরাগ্যবাদিতা ইসলামে কিন্তু সমর্থন করে না। লা রুহবানিয়াতা ফিল ইসলাম। তো বাড়িতে স্ত্রী সন্তানকে রেখে চলে গেছে সে এক সমুদ্রের দ্বীপে, সাগরের দ্বীপে গিয়ে সেখানে ইবাদত বন্দেগী করতেছে। এই ঘটনা বলে আমি এটাই প্রতীয়মান করব, ইবাদত করে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না আল্লাহর রহমত ছাড়া, ঠিক কিনা বলেন? লোকটা চলে গেছে দ্বীপের ভিতরে, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতেছে। কোন বান্দা যদি আল্লাহর ইবাদত করে, হাদিস শরীফ প্রমাণ করেছে, তাফাররাগ লিইবাদাতি আমলাউ কলবাকা গিনান ওয়া আমলাউ ইয়াদাইকা রিজকান, তার অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ধনাঢ্যতা ভরে দিবেন, তার দুই হাতে আল্লাহ পাক রিজিক দ্বারা ভরপুর করে দিবেন। এই জন্য সেই দ্বীপের ভিতরে আল্লাহ পাক রিজিক স্বরূপ পাহাড়ের পাথর থেকে আল্লাহ পাক একটা ঝর্ণা বের করে দিলেন, পানির ঝর্ণা। এবং আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একটা ডালিম গাছ দিয়ে দিলেন। প্রতিদিন সকালবেলা সেখানে এক, বিকেলবেলা, সকালে একটা ডালিম ধরে, বিকেলবেলা একটা ডালিম ধরে, ডালিমগুলো খেয়ে ঝর্ণার পানি খেয়ে লোকটা সেখানে দিনা দিনা দিনাতিপাত করতেছে। প্রিয় ভাইয়েরা আমার, একদিন দুই দিন নয়, পাঁচশত বছর ইবাদত করছে। কত বছর? মৃত্যুর আগ মুহূর্ত দিয়া যখন তার ভিতরে জান দিছে, লোকটা দুনিয়াতে আর থাকবে না। ভাইরা আমার, মানুষ যখন মারা যায়, এক বর্ণনায় আসছে চল্লিশ দিন আগে তার কাছে মুসলমান ফেরেশতা আসে, জিব্রাইল মালাকুল মউত এসে তাকে জান দিয়ে যায়। আর কিন্তু চল্লিশ দিন বাকি, আর কিন্তু উনচল্লিশ দিন বাকি, এ বান্দা আর কিন্তু আটত্রিশ দিন বাকি। এভাবে করে করে প্রতিদিন তাকে অ্যালার্ট করতে থাকে। আর কিন্তু তিন দিন বাকি, দুই দিন বাকি। এজন্যই মুসলমান আপনারা দেখবেন, মৃত্যুর কয়েকদিন আগে যে লোকটা মারা যাবে তার অন্তরে জান দেয়, বারবার ছেলে সন্তানকে দেখতে চায়, সন্তান যদি বিদেশ থাকে বারবার ফোনে কথা বলতে চায়। মুসলমান আপনারা দেখবেন লোকটা তার ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো বারে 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 মুসলমান ঘুরে ঘুরে দেখতে চায়, ঠিক কিনা বলেন ভাই? স্ত্রীকে বলে আমার ইলিশ খা ইলিশ মাছ খেতে মন চাইছে, গরুর গোশত খেতে মন চাইছে, নানা কথা সে বলতে থাকে। তার অন্তরের ভিতরে মুসলমান এমন বিষয় সব সময় ঘুরপাক খেতে থাকে, দুনিয়ার কোনো মানুষ জানে না, কিন্তু লোকটা মুসলমান টের পেয়ে যায়। ওই লোকটা জানতে পারছে পৃথিবীতে আমি আর কোনো বেশি দিন থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লোকটা বলতেছে, রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, হায় আল্লাহ তাআলা, মনে হয় বেশি দিন আমি থাকবো না, তবে তোমার কাছে আমার আবদার হলো আল্লাহ, এক নাম্বার আবদার হলো পরওয়ারদিগার আলম, যখন তুমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাবে সেজদা অবস্থায় তুমি আমাকে মৃত্যু দিও। দুই নাম্বার আবদার আর বায়না হলো রব্বুল আলামিন, যখন আমি তুমি আমাকে নিয়ে যাবে কিয়ামত পর্যন্ত তুমি আমার লাশটাকে সেজদা অবস্থায় রাখবে। এখনো মুসলমান সেই লাশটা দ্বীপের ভিতরে ওই অবস্থায় আছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে পারেন কি পারেন না বলেন? আল্লাহ পাক ইচ্ছা করলে সব কিছু পারেন প্রিয় ভাইরা আমার। এই জন্য এই লোকটা যখন এই কথা বলছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করছেন। লোকটার মৃত্যু হয়ে গেছে। মৃত্যু হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার রুহকে বলতেছে যে যাও, আমার দয়ায় তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে মোচন করে দিয়ে তোমাকে মাফ করে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। লোকটার অন্তরে খটকা লাগছে, পাঁচশত বছর আল্লাহ পাকের ইবাদত করলাম, ইবাদত গেল কই? আল্লাহ পাক যদি রহমতে আমাকে মাফ করে দেন, ইবাদত গেল কই? খটকা লাগে কি লাগে না? দুনিয়ার কোনো মানুষ যেটা জানে না সেটা জানেন কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহু আকবার। আবার আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে অন্তর্যামী, তিনি অন্তরের খবর জানেন। কেউ যেটা জানে না সেটা জানেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, এই ফেরেশতারা এদিকে আসো, আমার এই বান্দাকে নিয়ে জাহান্নাম থেকে পাঁচশত বছরের দূরের একটা রাস্তা দিয়ে ঘুরায় নিয়ে আসো। লোকটাকে যখন নিয়ে যাওয়া হলো, পাঁচশত বছরের দূরের রাস্তা খেয়াল করেন জাহান্নামের তাপটা কেমন হবে। তার দেহের চামড়াগুলো মুসলমান একেবারে শুকিয়ে গেছে, ছাতা ফেটে গেছে, পিপাসার কারণে ছটফট করতেছে, বলতেছে গো আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে একটু পানি দান করো। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের হাত দিয়া তার সামনে পানি রাখছে, এক পেয়ালা, কয় পেয়ালা। বান্দা যেই মুহূর্তে পানি পান করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দা, এটা কিন্তু দুনিয়া না, এটা হচ্ছে আখিরাত, এখানে মুফতে দেওয়া হবে না, এখানে বিনিময় লাগবে, আমল লাগবে। হ্যাঁ আল্লাহ, কি পরিমাণ আমল লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন পাঁচশত বছরের ইবাদত লাগবে। কত বছরের? বান্দা তখন বলে, আল্লাহ আমার তো পাঁচশত বছরের ইবাদত আছে, আমল আছে, নিয়ে যাও, এক পেয়ালা পানি দিয়ে দাও। আল্লাহ পাক পানি দিয়ে দিলেন, লোকটার পিপাসা মিটে যায়। কিছুক্ষণ পর মুসলমান আবার তার অন্তরের ভিতরে পিপাসার পানি লেগে গেছে, ছটফট করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, আল্লাহ একটু পানি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন বললেন এ বান্দা, মনে আছে তো এক পেয়ালা পানির দাম কিন্তু পাঁচশত বছরের ইবাদত, ইবাদতটা দাও। বান্দা তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ আমার বুঝতে আর কোনো বাকি নাই, আমার বোঝা হয়ে গিয়েছে, ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, তোমার রহমত ছাড়া কোনো ক্রমে জান্নাত থেকে রক্ষা পাওয়া যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা, ওই যে ইবাদত বন্দেগী করবার জন্য আত্মীয় স্বজন রেখে, স্ত্রী সন্তান রেখে ওই যে সমুদ্রের দ্বীপে তুমি গিয়েছিলে, ইবাদতের প্রতি মজা আগ্রহ তো আমি আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছিলাম, তা না হয় কি করে তুমি সেখানে ইবাদত করতে এত বৎসর? এই বান্দা, পাঁচশত বৎসর তোমাকে আমি ডালিম খাওয়াইছি ফাউ ফাউ, চাকরি ছাড়া, ব্যবসা বাণিজ্য ছাড়া। বান্দা ডালিমের হিসাব দাও, পানি যে পান করছো, মিষ্টি পানি পান করছো, পানির হিসাব দাও। তখন বান্দা মুসলমান একেবারে অবাক হয়ে যায়, সত্যিই তো আল্লাহ পাকের দয়া ছাড়া রক্ষা পাওয়া যাবে? প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহর দয়ার দরকার আছে না নাই? এই কথা বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের যে কি পরিমাণ দয়া, একটা লোক সর্বশেষ যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে, এ হাদিসটাকে হাদিসের ভাষায় হাসির হাদিস বলা হয়। কিসের হাদিস? জোরে বলেন না ভাই। এখন তো আর রোজা না, এখন রোজা আছেন নাকি? অনেকে মনে হয় রোজা আছে। কারা কারা রোজা আছেন হাত তুলেন তো ভাই। একজনের রোজা নাই, ওই যে একজন রোজা আছেন, এখন মানুষ রোজা রাখে। আচ্ছা, ঘুমাইতেছেন কে কে একটু হাত জাগান তো ভাই। একজনও নাই। যাক, হুশ থাকে, জুস থাকা ভালো, তবে হুশ সহ। পাগড়ি মাথায় দেওয়া ভালো, তবে লুঙ্গি সহ, ঠিক কিনা বলেন? আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটা মুসল্লিদের জুসের সাথে হুশও আছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন যাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, কিভাবে আল্লাহ পাক তাকে রক্ষা করবেন? সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন যাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, ওই লোকটা জাহান্নামের ভিতরে কত হাজার লক্ষ কোটি কোটি বৎসর জাহান্নামের ভিতরে জ্বলবে। পৃথিবীর কোন কম্পিউটার, পৃথিবীর কোন ক্যালকুলেটর তার হিসাব করতে পারবে না। কি বলেন ভাই? লক্ষ কোটি কোটি বৎসর মুসলমান জাহান্নামের আগুনে দগ্ধ হতে থাকবে। এক পর্যায়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার ভিতরে জোশ উঠে যাবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার অন্তরের ভিতরে প্রভাব সৃষ্টি করে দেবেন। গুনাহগার বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ, এই যে জাহান্নামের ভিতরে আমি আসছি, নিজের কারণে আসছি আল্লাহ, আলেম উলামাদের কোনো দোষ নাই। আলেম উলামারা অনেকবার বুঝিয়েছে, জাহান্নামের কথা অনেকবার আমাদেরকে অ্যালার্ট করে শোনায় দিছে, এরপরেও আল্লাহ বুঝতে চেষ্টা করি নাই। তোমারও আল্লাহ রব্বুল আলামিন কোনো দোষ নাই, নিজের দোষের কারণে জাহান্নামের ভিতরে আসছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এ বান্দা, পাম দিতে হবে না, বল কি আবদার তোর আছে, বল কি বলতে চাস সেটা বল।
বান্দা তখন বলবে, আল্লাহ গুনাহগার বান্দা কি আমি আর বলবো, আমি হলাম একজন দুর্বল ইমানদার। রব্বুল আলামিন তোমার কাছে একটা আবদার আমি করতে চাই, তোমার কাছে একটা বায়না আমি করতে চাই। হ্যাঁ আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে জাহান্নামের গর্ত থেকে তুলে জাহান্নামের একটা পারে জায়গা করে দাও, জান্নাত দাও। এইটা কিন্তু বান্দা বলে, ইমান তো দুর্বল, বলে কি করে? আল্লাহ রব্বুল আলামিনও বলে আবদার কিন্তু একটাই, দ্বিতীয়বার কিন্তু কোনো আবদার চলবে। আচ্ছা আমার প্রিয় মুসল্লিরা বলেন তো, এই লোকটা যে দ্বিতীয়বার আবদার করবে আল্লাহ পাক জানেন কি জানেন না? আর জোরে আওয়াজে বলেন, জানেন কি জানেন না? এরপরও আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আবদার কিন্তু একটাই, দ্বিতীয়বার কোনো আবদার কিন্তু চলবে না। ঠিক আছে আল্লাহ, আমার মতো দুর্বল ইমানদারের একটি আবদার যদি রক্ষা করেন, দ্বিতীয়বার আপনার কাছে কিভাবে আবদার করব? আমার কি শরম হবে না? আমার কি লজ্জা হবে না? মাবুদ মেহেরবান, দয়া করে আমাকে জাহান্নামের পারে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে লোকটাকে জাহান্নামের গর্ত থেকে তুলে জাহান্নামের পারে জায়গা করে দিবেন। কিছুক্ষণ পরে ওই লোকটার হুঁশ ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ আমার ভুল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা কি ভুল হয়েছে? বান্দা বলবে, আল্লাহ ওই আগেরটা ভুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন, কি আগেরটা ভুল হয়েছে? ওই যে আল্লাহ বলছিলাম আবদার একটাই, দ্বিতীয়বার কিন্তু কোনো আবদার করব না। হায় আল্লাহ তাআলা, এটা হচ্ছে আমার ভুল হয়ে গেছে। রব্বুল আলামিন আরেকটা আবদার আপনার কাছে আমি করি, মেহেরবানি করে রব্বুল আলামিন আপনার কাছে আমি কিছুই চাই না। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আরাফ নামক যে জায়গাটা আছে, আল্লাহ সেখানে আপনি একটু আমাকে এখান থেকে দূরে সরায়া দেন, সেখানে একটু জায়গা করে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত কিন্তু এখনো চায় না, খালি ফাঁক রাখে, খালি কি রাখে? ইমান তো দুর্বল। আমার আল্লাহ পাক বলেন, এই বান্দা দ্বিতীয়বারের এই আবদার যদি আমি রক্ষা করি, তার কি নিশ্চয়তা আছে তুই যদি আরেকবার আবদার করস, বায়না করস? বান্দা তখন বলবে, আল্লাহ আমার মতো দুর্বল ইমানদার কি করে আমি দ্বিতীয়বার আপনার কাছে, তৃতীয়বার আপনার কাছে আবদার করব? আমার কি শরম হবে না আল্লাহ? আমার কি লজ্জা হবে না? আল্লাহ রাব্বুল আলামিন গড়িমসি করতেছেন, না না দেওয়া যাবে না। বান্দা তখন বলে, আল্লাহ আপনি যদি দয়া করে মেহেরবানি করে এখান থেকে আরাফ নামক জায়গায় একটু জায়গা করে দেন, দুনিয়ার কোনো মানুষ আছে নাকি আপনাকে জিজ্ঞাসাবাদ করবে?
আপনার উপর ফোর্স করবে এমন কোন ক্ষমতাধর মানুষ কি দুনিয়ার বুকে কেউ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, কথা তো ঠিকই বলছস, লজিক আর যুক্তি তো ঠিকই আছে, আমাকে আবার কে জিজ্ঞেস করবে? তাহলে আল্লাহ আপনার যেহেতু কোনো ভয় নাই, জিজ্ঞাসাবাদের কোনো টেনশন নাই, মাওলা মেহেরবানি করে আরাফ নামক জায়গায় আপনি আমাকে একটু জায়গা করে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার ভিতরে জোশ উঠে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আরাফ নামক জায়গায় তাকে একটু জায়গা করে দেবেন। বান্দা আরাফ নামক জায়গায় পাগলের মতো ঘুরতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, জান্নাত তো চায় না, ওসিলা ছাড়া আল্লাহ জান্নাত দেয় কিভাবে, ঠিক কিনা বলেন? কিছুক্ষণ পরে এই যে পাগলের মতো হাঁটতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার ভিতরে জোশ উঠে যাবে। একটা মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেটটা ওপেন করে দিবেন, আবার বন্ধ করে দেবেন। জান্নাতের নাজ নিয়ামত সুন্দর দৃশ্যগুলো দেখবার পর দেখার পর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ ভুল হয়ে গেছে। আল্লাহ কি হয়ে গেছে? ওই কি ভুল হয়ে গেছে? আল্লাহ আগেরটা ভুল হয়ে গেছে রব্বুল আলামিন, তবে এটাই হচ্ছে আমার জীবনের শেষ আবদার, শেষ বায়না। জীবনে কোনোদিন আর আল্লাহর আমি আবদার করব না। বল বান্দা, কি আবদার তোর? বান্দা তখন বলবে, আল্লাহ মেহেরবানি করে দয়া করে এই যে সুন্দর একটা বালাখানা আমি দেখলাম গো আল্লাহ, আপনি একটা বারের জন্য অনুমতি প্রদান করেন, এক দৌড় দিয়ে এই সুন্দর বালাখানার ভিতর আমি প্রবেশ করি, আর এক দৌড় দিয়ে আবার এই সুন্দর বালাখানা থেকে আমি এক মুহূর্তের ভিতরেই আমি বের হয়ে যাই। সুবহানাল্লাহ বলে। আমার আল্লাহ পাক বলবেন, এই বান্দা এটা আবার কেমন কথা, এক দৌড় দিয়ে যাবি আর এক দৌড় দিয়ে বের হবি, একটু কি তোর মায়া লাগবে না? বান্দা তখন বলবে, আল্লাহ মায়া লাগলেও তো কিছু করার নাই, মায়া লাগলেও কিছু তো করার নাই, ইমানের তো পাওয়ারই নাই, জান্নাত কিন্তু চায় না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ঠিক আছে বান্দা যা, তোর কথায় রাখলাম, এক দৌড় দিয়ে ঢুকবি আর এক দৌড় দিয়ে বের হবি, ঠিক আছে যা। আল্লাহর অনুমতি পাবার পরে এবার ওই লোকটা এক দৌড় দিয়ে মুসলমান জান্নাতের ভিতরে প্রবেশ করবে, আর মুসলমান বের বের হওয়ার তার কোনো খবর থাকবে না, আর লোকটা বের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাকে বলবে, এই বান্দা বের হস না কেন? আল্লাহ পাক এই কথা বলবার পরে ওই লোকটা মুসলমান ওটার ভিতরে ঢুকবার পরে আল্লাহর সঙ্গে ওয়াজ আরম্ভ করে দেবে। কি আরম্ভ করবে? ওয়াজ আরম্ভ করবে। আল্লাহ এই কথাও বলেছিল, বান্দা এই জান্নাতের ভিতরে ঢুকার পরে তুই যদি বের না হস, তখন বান্দা বলেছিল, আল্লাহ এইটা আবার কেমন কথা বলেন, আমার মতো লোক যদি জান্নাতে ঢুকার পর বের না হই, আমার ঘাটটা ধরে বের করে দেওয়ার ক্ষমতা কি আল্লাহ আপনার নাই? আল্লাহ তখন বলে, হ্যাঁ কথা তো ঠিকই আছে, এই ক্ষমতা তো আমার আছে, ঠিক আছে যা। ঢুকাইছে, ঢুকানোর পর এখন আল্লাহর সাথে ওয়াজ আরম্ভ করে দিয়েছে। ওয়াজটা কি? সে ওয়াজ হচ্ছে, আল্লাহ কুরআনুল কারিমের ভিতরে শুনছি, আলেম উলামাদের মুখ থেকে শুনছি যে আল্লাহ যদি ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে না। হ্যাঁ আল্লাহ তাআলা, দুনিয়ার জিন্দেগিতে দেখেছি মানুষ মানুষের সঙ্গে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। হ্যাঁ আল্লাহ তাআলা, মানুষের কি সম্মান আছে, মানুষের কি ইজ্জত আছে? মানুষ তো ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করতেই পারে, কারণ তাদের ইমানের ভিতরে দুর্বলতা আছে না নাই? কিন্তু আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকি মৃত্যুর পরে দেখতে পেলাম স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও তার বান্দার সঙ্গে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তখন বলবেন, এই তোর সাথে কি ওয়াদা করছি, কি ভঙ্গ করছি? তখন বান্দা ওয়াজ করে, কি ওয়াজ করে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। বান্দা তখন বলবে, আল্লাহ হে রব, আপনি কুরআনুল কারীমের ভিতরে ডাইরেক্ট নয় ইনডাইরেক্ট একটা ওয়াদা করেছেন গোটা পৃথিবীর সমস্ত মুমিন বান্দাদের সাথে। একটা ওয়াদা আপনি আল্লাহ করেছেন যে কোন মুমিন বান্দা যদি যার অন্তরে যার্রা পরিমাণ ঈমান আছে, একবার যদি সে জান্নাতে ঢুকে আর কোনোদিন সে জান্নাত থেকে বের হবে না। আল্লাহ আপনি বলেন তো সে যার্রা পরিমাণ ইমানদারদের ভিতরে আমি আসি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ বান্দা আসস তো। তখন বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ তাআলা আপনিই তো বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান আনয়ন করবে আর যারা সৎকর্ম সম্পাদন করবে, জীবনে যারা একবার জান্নাতের ভিতরে ঢুকবে চিরকাল ওই জান্নাতের ভিতরে তারা থাকবে, আর কোনোদিন ওই জান্নাত থেকে লোকটা বের হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই বয়ান শুনে, ওয়াজ শুনে একটা মুস্কি হাসি মারবেন আর বলবেন, ওই হাক ইবনে আদম মা আকদারাক, ধ্বংস হোক তোর আদম জাত, তোর মতো বড় গাদ্দার পৃথিবীতে আর একটাও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
একজন মা বাবার লেগে দোয়া চাইছি।
আচ্ছা ঠিক আছে, দুই মিনিট, হ্যাঁ
আচ্ছা, আর আরেকটা হইলো এখন বন্ধ করে দেন, আমরা তো কালেকশন করব তারপর।
দুই মিনিট দুই মিনিট ঠিক আছে।
হ্যাঁ।
এই জন্য ভাইয়ারা আমার, ওই লোকটা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে বলবেন, বান্দা যা তোকে জান্নাত দিয়ে দিলাম। বান্দা তখন দৌড়িয়ে যখন আরেকজনের জান্নাতের ভিতরে ঢুকবে, লোকটা তখন বলবে, আব্দুর রহিম বলে দিবে, এই ভাই এটা হলো আমার জান্নাত, এখানে কেন তুমি আসলে? এই জান্নাতের ভিতরে আসতে হলে আমল করে আসতে হয়, ফজরের নামাজ আদায় করতে হয় ঠান্ডা পানি দিয়ে শীতের রাতে।
এই জান্নাতের ভিতরে আসতে হলে জেল জুলুমের শিকার হতে হয়, সুতরাং এখান থেকে বের হয়ে যাও। লোকটা দৌড়ে আবার আব্দুল করিমের জান্নাতের ভিতরে চলে যাবে। আব্দুল করিম বলবে, এই তুমি তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাও। ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ জান্নাত তো আপনি দিছেন, এ কেমন জান্নাত, জান্নাতের ভিতরে তো কোনো জায়গা নাই। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দা এদিকে আসো, তোমাকে আমি দশ দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত, ইন্না লাকা আশারাতা আমসালিদ দুনিয়া, তোমার কপালে আমি আল্লাহ পাক দশ দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত বরাদ্দ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা বলো তোমার জান্নাতের ভিতরে তুমি কি চাও, কি কি চাও, তোমার জান্নাতটা কি করে সাজাতে চাও? বান্দা তখন বলবে, আল্লাহ আমার জান্নাতের ভিতরে একটা ডাইনিং টেবিল চাই, একটা ড্রেসিং টেবিল চাই, জান্নাতের ভিতরে আমার ঘরের সামনে একটা উঠান চাই, উঠানের সামনে গাছপালা চাই। মুসলমান এরকম একটা ক্যাটালগ তৈরি করবে, মানে আমাদের বাঙালি যারা আছে দুনিয়ার মতো করে একটা তালিকা তৈরি করবে। আল্লাহ এটা দেখবার পরে মুচকি হাসি মারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ বান্দা তুমি ঘর চেয়েছো, ঘরের সামনে উঠানের উঠান চেয়েছো, উঠানের সামনে বাগানের প্রয়োজন, বাগান চাও নাই, বাগানের সামনে একটা ডুবার প্রয়োজন, পুকুরের প্রয়োজন, তুমি বান্দা চাও নাই। যারে বান্দা যা, আমি আল্লাহ রব্বুল আলামিন দশ দুনিয়ার সমপরিমাণ তোমার জন্য যে জান্নাতটা আমি দিয়েছিলাম, মনের মতো করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই জান্নাতটাকে আমি সাজিয়ে দিলাম। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।